নমস্কার, SG Crazy World এর আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হল, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আর্জিতে সাড়া দিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে যারা দাগি নন তারা যেতে পারবেন স্কুলে। সাথে সাথে পরীক্ষা নিয়ে নতুন নিয়োগে সম্পূর্ণ করারও আদেশ দেন চলতি বছরের মধ্যেই। 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। আর্জি ছিল, যারা দাগি নন আপাতত তাদের চাকরি বহাল থাক। সেই আবেদনেই সাড়া দিয়েছে আদালত। তবে শিক্ষকেরা স্কুলে যেতে পারলেও গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে পূর্ব নির্দেশ বহাল থাকবে। জানানো হল, দাগি বা টেন্টেড নন এমন শিক্ষকেরা আপাতত স্কুলে যেতে পারবেন। বৃহস্পতিবার শীর্ষ আদালতে প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ, আগামী 31শে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে তারা চলতি বছরেই নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। চলতি বছরের 31 ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। SSC 2016 সালের 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে তাদের আর্জি ছিল, যারা দাগি বা অযোগ্য হিসাবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক। বৃহস্পতিবার সেই আর্জিতেই পর্ষদের পক্ষে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। গত 3রা এপ্রিল চাকরি বাতিলের রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। দুর্নীতির অভিযোগে SSC-র 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় আদালত। বহাল রাখা হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশ। এর ফলে 25,735 জনের চাকরি গিয়েছে। এদের মধ্যে চিহ্নিত অযোগ্য রয়েছেন অনেকে। চাকরি বাতিলের পাশাপাশি তাদের বেতনও ফেরত দিতে বলা হয়েছে। পর্ষদের যুক্তি, এই রায়ের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় ব্যাপক প্রভাব পড়তে চলেছে। অনেক স্কুলে পড়ানোর মতো শিক্ষক থাকবেন না বলে জানিয়েছে তারা। আদালতে পর্ষদের আবেদনে বলা হয়েছে, রাজ্যের 9,487টি উচ্চ বিদ্যালয় এবং 6,952টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সুপ্রিম কোর্টের রায়ের ফলে শিক্ষক সংকট তৈরি হবে। এই সমস্যার কথা উল্লেখ করে সুপ্রিম কোর্টে পর্ষদের আবেদন ছিল, যারা দাগি হিসাবে চিহ্নিত তারা ছাড়া বাকিদের চাকরি আপাতত রাখো হোক। চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত অথবা নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত সেই সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি থাক। সেই আবেদনেই এবার সাড়া দিল শীর্ষ আদালত। অযোগ্য নন এমন নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন। তবে আগামী 31শে মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। ওই মর্মে 31শে মের মধ্যে আদালতে হলফনামা দিয়ে তা জানাতে হবে। শুধু তাই নয়, শীর্ষ আদালতের আরও নির্দেশ, বর্ষশেষের আগেই পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। বেঁধে দেওয়া এই সময়ের মধ্যে নির্দেশ কার্যকর না হলে তা প্রত্যাহার করা হবে বলেও জানিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ। সেক্ষেত্রে ফের প্রয়োজনীয় ও আরও কঠোর নির্দেশ দেবে আদালত। তবে নতুন এই নির্দেশ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য প্রযোজ্য নয়। তাদের ক্ষেত্রে পূর্ব